সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখন মাইথনে, আর এখন বাজে 3:30, মানে এখনও অন্ধকার হয়ে আছে। আর আজকে আমরা সারা রাত একটুকু ঘুমাইনি বলতে গেলে। আমরা বাসে করে এসেছি, যেটা তোমরা দেখতে পেয়েছো যে আমাদের হাই রোডের টায়ারটা লিক হয়ে গিয়েছিলো, তার জন্য আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখন ফাইনালি চলে এসেছি আমরা মাইথনে। আর এখানে দূরে দূরে পাহাড় রয়েছে, যেটা তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি কিছুক্ষণ পরে। আর তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ জলের, এই সামনেই একটুখানি দুপা গেলে এখানে একটা পুরো সমুদ্রের মতো একটা আছে, বাট সেটা কিন্তু সমুদ্র না, সেটাই আমি তোমাদের এখন দেখাচ্ছি। তো এখানে একটা সমুদ্রের মতো যেটা আওয়াজ তোমরা হয়তো পাচ্ছ, তোমাদের আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। আর এখানে প্রচুর ঠান্ডা, কি বলবো ভাই, মানে পুরো জমে যাওয়ার মতো, হাত ফাত পুরো জমে, আমার মাঝে মাঝে কথা আটকে যাচ্ছে। আর এখানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ জলের হালকা হালকা ঢেউ, দেখে নাও এখান পর্যন্ত জল চলে এসেছে। এটা সমুদ্র টাইপের। হাই সে দূরে দূরে একটু দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখো হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে। হাই সে দূরে একটা পাহাড় রয়েছে, সেইখানে একটা পাহাড় রয়েছে, এইদিকে একটা বড় বিগ পাহাড়, এদিকে একটা বড় পাহাড় আছে। আর এটা হলো মাইথন। আর এখানে আমরা পিকনিক করতে এসেছি, এটা দুর্গাপুরে। আর এখানে দেখো একটা সমুদ্রের মতো, প্রচুর আওয়াজ হচ্ছে, দেখো ঢেউ উঠছে আর প্রচুর আওয়াজ উঠছে। ওইখানে একটা পাহাড় রয়েছে। আর ওইখানে আমাদের বাস নেবে, চাটা একটু আধটু খাচ্ছে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, কী বলবো, মানে পুরো থরথর করে কাঁপছি, এত ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা এখানে। তো তোমাদের আলো পরিষ্কার হলে তোমাদের আমি আরও ভালো করে দেখাবো কোথায় কি পাহাড় আছে আর আমরা কোথায় পিকনিক করছি, কী কী আজকে মেনু রয়েছে। আর একটু ঘুরেও দেখবো যে আশেপাশের জায়গাটা কেমন। আমি মাইথনে প্রথম আসছি, মানে ছোটোবেলায় একবার এসেছিলাম, বাট সেই ছোটোবেলার কথাটা না মনে নেই, কী দেখেছি না দেখেছি সেগুলো কিছু আর মনে নেই। সেগুলো আবার আমরা রিকভার করতে চলেছি। এবার আমরা পুরোটা ঘুরে দেখার চেষ্টা করবো যে কী কী আছে মাইথনে। আর এখানে যে প্রচুর ঠান্ডা, এদিকে ঘুরে কথাই বলা যাচ্ছে না, কারণ এদিকে পুরো জলের সরাসরি হাওয়াটা পুরো আমাদের মুখে আসছে। তো চলো এবার আলো বেরোনোর শুধু অপেক্ষা, বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিছুক্ষণ বাদে পুরোপুরি আলো বেরিয়ে যাবে। তো চলো কিছুক্ষণ শুধু ওয়েট করতে হবে। সো ফাইনালি এখানে আমরা একটুখানি ঘুরতে এলাম, আর এখানে বিভিন্ন নৌকা টৌকা রাখা রয়েছে। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া ছাড়ছে। আর এখন আমাদের ছাড়বে গাড়ি, তাই আমরা যাচ্ছি বাড়ি, মানে গাড়ি। তো ফ্রেন্ডস ফাইনালি চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর এখানেও পুরো জলের ধার, আর এখানে আমাদের সমস্ত পিকনিকের আয়োজন করা হচ্ছে। ওইখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর এখানে আমাদের সমস্ত পিকনিকের আয়োজন করা হচ্ছে। আর আমি এইখানে দাঁড়িয়ে আছি পুরো নদীর ধারেতে। এটা নদী কি সুন্দর কিছু বোঝা যাচ্ছে না। তো এখন ফাইনালি পালা চলে এসেছে দাঁত মাজার।
সো ফ্রেন্ডস, ফাইনালি এখন আমরা এসেছি একটু পিকনিক স্পটের বাইরে ঘুরতে। আর এটার রোড আর পিছনের ভিউটা তোমরা একবার দেখো, দারুণ একটা পাহাড়, একটা এরিয়া। পুরো ভিউটা দেখো, পুরো সকালবেলা হালকা একটু কুয়াশাও রয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর একটা ভিউ। আর এখানে এসে আমাদের একটা পপাট হয়ে গেছে, সেটা হলো আমরা এখানে এসেছি, আমরা যখন পাহাড়ে উঠতে যাব তোমাদের দেখানোর জন্যই আমি পাহাড়ে উঠতে চাইছিলাম, ট্রেকিং করতে চাইছিলাম, কিন্তু তখনই আমাদের বলছে পাহাড়ে ওঠা বারণ। সো আর আমাদের পাহাড়ে ওঠা যাবে না, এখানে আমাদের এখানেই ঘুরতে হবে। আর তাছাড়া ভিউটা খুব সুন্দর, ইচ্ছা করছিলো যেতে পারি, যদি যেতে পারতাম খুব ভালো হতো। আর ওদিকে তোমাদের একটা সমুদ্রের মতো আছে, ওটা তোমাদের আমি দেখিয়েছি, ওটা খুব ভালো বেস্ট, কিন্তু ওখানে এত ঠান্ডা, ওখানে প্রচুর ঠান্ডা, এখানেও ঠান্ডা রয়েছে। আর পাহাড়ের ভিউটা কিন্তু দারুণ একটা ভিউ, দারুণ লাগছে, দারুণ ভিউ, দারুণ, খুব সুন্দর লাগছে এখানে। আর সো গাইস, ফাইনালি আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আমরা এবার ট্রেকিংয়ে যাচ্ছি, অর্থাৎ মানে পাহাড়ের উপরে একটু ওঠার চেষ্টা করব। আমরা এখানে বেশ কয়েকজন আছি, আমার দিদিরা আরে আছে, তো আমরা এখন যাব ট্রেকিং করতে ওপরে। দেখা যাক কতটা যেতে পারি, ইচ্ছা যেতে পুরো লং, মানে পুরো ওপর পর্যন্ত যাওয়ার। দেখা যাক উপরে কি দেখতে পাই, যদি দেখতে পাই, যদি কোনো পশু পাখি বা অন্য কিছু যদি দেখতে পাই তোমাদের আমি অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের দেখাবো। আর আমরা এখানে লাঠি সোটা নিয়ে নিয়েছি, কারণ এগুলো পাহাড়ে উঠতে গেলে অর্ধেক উঠে আমাদের এনার্জি শেষ হয়ে যায়, আর এর সাহায্যে আমরা মানে এটার সাহায্যে আমরা আরও উপরে উঠতে পারবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে পারো। আমরা জঙ্গলের উপরে উঠছি, আর জঙ্গলের উপরে উঠতে উঠতে ঠিক এরকম দৃশ্য, উঁচু মতো, আর চারিদিকে পাহাড় রয়েছে, মানে পাথর রয়েছে, পাথর আর পাথর। আর পাহাড়ে উঠতে বেশ ভালোই লাগছে, চারিদিকে হারিয়ালি, মানে পুরো সবুজ আর সবুজ, আর পাথরগুলো এক একটা পাথর খুব সুন্দর লাগছে। সো ফাইনালি আমরা উপরে উঠছি, আর এখন উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সো এখানে প্রচণ্ড পরিমাণে কাঁটা গাছ রয়েছে, এক পুক করে ফুটছে। আরে বাবারে,
আস্তে।
ও সো ফ্রেন্ডস আমার মাথায়।
সৌমিলিকে তুই দিয়ে উঠবি। হ্যাঁ,
সো ফাইনালি আমরা এখানে এত দূর এসেছি। সো ফাইনালি আমরা এত দূর উঠতে পেরেছি। আর এই পাহাড়ের আমরা এই হাইটে আছি, আর উপরে ভিউটা দেখো, দারুণ ভিউ। আর এখন আমরা আরও উপরে ওঠার চেষ্টা করছি, আর উপরে ভিউটা দেখো, পুরো সেই লেভেলের ভিউ লাগছে। সো ফাইনালি গাইস আমরা এখানটায় উঠে পড়েছি পাহাড়ের উপরে, অর্ধেক উঠেছি, তাতে তোমরা ভিউটা একবার দেখো। সো নাইস লাগছে ভিউটা একবার দেখো ফ্রেন্ডস, উপরে ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আর ওইখানে হাই ওখানে যে দেখতে পাচ্ছ ওটা পুরো গঙ্গা, ওটা সমুদ্র পুরো। তুমি হাই দেখো ওখানে পুরো সমুদ্র ওটা।
আমরা কোথা দিয়ে
ওটা পুরো সমুদ্র, পুরো, তারপর জঙ্গল। আমরা এই পুরো জঙ্গলটা পার করে এসেছি, ভাবা যায় পুরো জঙ্গল এখানটা। চলো আমরা আরও আরও উপরে যাচ্ছি। সো ফাইনালি আমরা যত উপরে যাচ্ছি তত দারুণ দারুণ ভিউ দেখতে পাচ্ছি।
এখানটায়
এখান দিয়ে তোমাদের জন্য ভিউটা দেখাই, পাগল হয়ে যাবে। আমি তো পাগল হয়ে গেছি, দারুণ লাগছে ভিউটা।
এখানটায়
সো দেখো একবার, ও ভাই আমি ভাবছি রিয়েলি আমি এখানে এসেছি, দারুণ লাগছে পুরো রিয়েলে,
আসতে এদিকে এনে লাঠি দ্বীপ দেখ, দ্বীপটা দেখ,
খুব সুন্দর লাগছে। সো ফ্রেন্ডস ফাইনালি এখন চলে এসেছি সব থেকে উপরে, পুরো উপরে, পুরো পাহাড়ের টপ, এর উপরে আর কিচ্ছু নেই। তো এখন মানে পাশের একবার ভিউটা দেখো, দারুণ লাগছে, দারুণ, মানে দারুণ ভিউ। আমি ছোটোবেলায় এরকম একটা ভিউ দেখেছিলাম, বাট এখন এত বছর পর এখানে একটা দেখলাম। আমি মোবাইল ফোনে দেখি এত সুন্দর ভিউ, বাট এখানে এসে দারুণ লাগছে। এখানে এসে আর বেশি দেরিও করবো না, কারণ নিচে থেকে মা ফোন করছে, মাকে বলে আসিনি যে আমরা পাহাড়ে এসেছি বলে, তো মা বকাবকি করবে, তার জন্য আমরা তাড়াতাড়ি নেমে পড়বো। তো নিচে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস ফাইনালি এখন আমরা চলে এসেছি নিচে, আর আমরা এইসবে এলাম, আর এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের টিফিনটা সারা হয়েছে, আবার লাঞ্চের সময় হবে। আর এখানে আমি একা বসে আছি, ভালোই লাগছে বেশ। আজকে পিকনিকটা দারুণ হচ্ছে, আর নতুন একটা জায়গায়। আর তোমাদের পাহাড়ের ভিউটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর আমি যেখানে বসে আছি তার পাশের ভিউটা সুন্দর, তোমরা দেখাচ্ছি দেখো। তার পাশে হচ্ছে, এটা হচ্ছে একটা সমুদ্র টাইপের, এখানে পাশের ভিউটা খুব সুন্দর লাগছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। উপরে গাছপালা, আমার উপরে গাছপালা রয়েছে, ভালোই লাগছে। সব কিছু মিলিয়ে পুরো পিকনিকটা জমে উঠেছে আস্তে আস্তে, আরও জমে উঠবে লাঞ্চের দিকে। আর এখানে চারিদিকে এত গরু, কি বলবো, মানে যেদিকে দেখবে সেদিকে গরু। ওখানে চারটে গরু, ওখানে দুটো গরু, মানে আমাদের এখানে গরু তাড়াতেই অর্ধেক সময় চলে যাচ্ছে প্রায়। সো ফাইনালি গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি নৌকায় করে সেই দ্বীপটাতে যাওয়ার জন্য, আর সেটার উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। আর এইখানে আমরা নৌকায় করে বেশ কয়েকজন যাচ্ছি সেই দ্বীপটাতে, দেখে আসবো সেই দ্বীপটা কেমন বা সেখানে কী আছে। আমি তো প্রথমবার যাচ্ছি, আর আমি এইখানেও ফার্স্ট টাইম আসছি। এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজের কাছে, এখানে মাইথন। এখানে আমরা ফার্স্ট টাইম, এখানে আমি ফার্স্ট টাইম আসছি। এখানে এসে আমার এক্সপিরিয়েন্সটা মোটামুটি ঠিক আছে। আর একটা গোপন জিনিস তোমাদের বলছি, আমরা যে পাহাড়ে গিয়েছিলাম যেটা তোমরা জানো, সেইখানে কিন্তু হচ্ছে তোমার নেকড়ে, কী ছিল, নেকড়ে, সেখানে ছিল নেকড়ে।
নেকড়ে
আর আমরা সেটার অজান্তেই আমরা সেখানে চলে গিয়েছিলাম। আর আমরা আসার পরে সেখানে জানতে পারি যে সেখানে নেকড়ে ছিল। তো ফ্যামিলির কেউ জানি না যে আমরা নেকড়ের কাছে গিয়েছিলাম বলে। সো গাইস ফাইনালি উঠে পড়েছি, আর এখানে আমরা এখন পরছি জ্যাকেট,
তোমার পিছনে আছে একটা।
যেটা তোমরা জানো জ্যাকেট না পরলে হচ্ছে এ হয়।
Life jacket.
Life jacket এটা আমরা পরছি, ক্যামেরাটা সোজা করে ধরবি তো। তো ফাইনালি ছেড়ে দিয়েছে। ও হাওয়াটা দারুণ লাগছে, মানে অনেকদিন পর আমি নৌকায় উঠলাম। আমি সেই ছোটোবেলায় উঠেছিলাম নৌকায়। ও জলটা পুরো কাঁচের মতো, ও ঝাম্মে দিতে ইচ্ছে করছে। পাশের ভিউটা দেখো একবার, ও সেই লেভেলে লাগছে আমার অবস্থা।
এনে ধর, আমিও পড়িনি।
ও ভাই,
কি পরিয়ে দিয়েছে আমাকে। না আটকাতে পারছি।
এ দেখো ফ্রেন্ডস, আমরা কিনারা থেকে চলে গেছি, আর জলটা দেখো কত পরিষ্কার। আর এখানে কিনারা থেকে চলে এসেছি, আর এইখানে আমরা বসে আছি।
ওই দিক থেকে দেখতে পাওয়া যায় না। দাঁড়া
ফাইনালি ছেড়ে দিয়েছে হোল মস্তি, খালি হেঁটে হেঁটে চলে গেলে ভালো তো। সো তোমরা দেখো খুব সুন্দর লাগছে।
ওমা, দেখো এদিকে একটু তাকাও। মাসিকে মাসিকে ডাকো, তাকাও। ঠিক আছে থাক, কিছু করার নেই।
তো এখানে পাহাড়গুলো দেখো।
তোমরা সামনের দিক থেকে একটা তুলে নাও। এই নাও ধরো, সামরো।
সো এখান দিয়ে পাহাড়টা দেখো,
হ্যাঁ
এগুলো সব পাহাড়।
ঠিক আছে, ধরো নাও, দেখো, এনজয় করো, এনজয় করো।
ওইখানে একটা পাহাড় রয়েছে, এখানে একটা পাহাড়, পুরো পাহাড়ে ভর্তি।
দুটো তিনটে চারটে।
আমরা ওই সামনের পাহাড়টায় যাচ্ছি, তাই তো?
ওই দ্বীপটা যাচ্ছে, সবুজ দ্বীপে,
ওই দ্বীপটাই যাচ্ছি, সামনের ওই যে দ্বীপটা।
সবুজ দ্বীপে।
আর এখানে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এদিকেও একটা পাহাড় আছে, এদিকেও একটা পাহাড় আছে।
ওই তো ওদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না ফিস্টিতে, ফিস্টিতে হালবাড়া।
খেয়ে দে, কাজ নেই। ওদেরকে তোমার দেখে
वही মস্ত লাগ রही है। এখানে যত আসি জল গভীর।
তোর ফোনটা
ফাইনালি আমরা দ্বীপটার কাছে পৌঁছে গেছি। আমরা ছিলাম সেই দ্বীপটায়। কোথায় ছিলাম আমরা? নিয়ে হাই সেখানটায়, হাই যেখানে সে নৌকাগুলো রাখা রয়েছে আমরা সেখানটায় ছিলাম।
ওই তো ওইটা
আর সেখান থেকে আমরা ফাইনালি এই দ্বীপটায় চলে এসেছি।
সবুজ দ্বীপ।
এই দ্বীপটায়, এই দ্বীপটায় সেরকম কিছুই নেই,
গাছপালায় ভর্তি।
জল কিন্তু সেই লেভেলের পরিষ্কার, দেখলেই চান করতে ইচ্ছা করবে।
করলি নি কেন? একেই তো জানবো।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা নৌকা থেকে নেমে পড়েছি, আর এখন এসেছি আমরা একটা দ্বীপে। আর দ্বীপটা তোমাদের ভালো করে ঘুরে দেখাচ্ছি। তো এই হলো দ্বীপ আর জল। আমরা ছিলাম সেইখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, আমরা সেইখানে গিয়েছিলাম, সেইখানে আমাদের পিকনিক চলছে। আর আমরা নৌকায় করে এখানে ঘুরতে এসেছি একটু। পুরো পরিষ্কার জল। এধারটাতেও অনেক মানুষ পিকনিক করেছে, করেনি নয়, খুব কম পিকনিক করেছে আগের থেকে। এখানে জায়গাটা খুব সুন্দর।
দারুণ একটা ভিউ। আর তোমাদের আমি দারুণ কিছু দেখাচ্ছি। আর সেইখানে দেখো, সেখানে যে পাহাড়টা দেখো, আমাদের ইচ্ছা ছিল ওই পাহাড়টাতেও যাওয়ার, কিন্তু ওই পাহাড়টাতে গিয়ে ঠিক মজা হতো নি। বাট এখানে জলটা একবার দেখো ফ্রেন্ডস, সো একবার জলটা দেখো, পুরো পরিষ্কার স্বচ্ছ, পুরো পরিষ্কার জল, পুরো কাঁচের মতো। দেখো, এটা জল বলে কেউ বলবেই না, পুরো কাঁচের মতো। সেখানে একটা দ্বীপ রয়েছে, সেই দ্বীপটা পুরো কিউট লাগছে। সেখানে যে দ্বীপটা, ওটা পুরো কিউট লাগছে দ্বীপটা, ওটা অনেকটা দূর। এখানে আরেকটা দ্বীপ রয়েছে, মানে চারিদিকে বড় বড় পাহাড়, চারিদিকে পাহাড়েই ভর্তি, আর বাকি সবুজ চারিদিক, অল A to Z পুরো সবুজ গাছপালায় ভর্তি। তোমরা দেখে দ্বীপ যেহেতু সমুদ্রের মাঝখানে হয়েছে বা নদীর মাঝখানে যেহেতু হয়েছে, সেগুলো দ্বীপ যেহেতু, সেখানে গাছপালা সবুজ হরিয়ালা এগুলো থাকবেই। দারুণ লাগছে, দারুণ জায়গা। ফাইনালি আমাদের যে পিছনে দ্বীপটা দেখছো, দ্বীপটা ঘুরে ফেলেছি, আর তোমাদের ঘরটা আমি একটুখানি দেখালাম। আর এখান থেকে আশেপাশের পাহাড়গুলো বেশ সুন্দরই লাগছিল, এখানে যে পাহাড়গুলো সেগুলো বেশ সুন্দর লাগছিল। আর এখন আমাদের কাছে চলে এসেছে খানা, এটাই আমরা এখন খাবো। আর এমনি কাকে এমনি বাইরে একটু একটু আধটু ঘোরাচ্ছে। আর এখন আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের সেই পিকনিকের জায়গা যেটা হলো সেইখানে, ওইখানে পিকনিকের জায়গাটা আমরা চলে যাচ্ছি। সো ফাইনালি আমরা দ্বীপটায় পৌঁছে গেছি,
আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছে। আমরা পিকনিক
আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, কারণ আমরা যে দ্বীপটা দেখতে গেছিলাম সেই দ্বীপটা দেখে আমরা চলে এসেছি। এখন নৌকা পার্কিং আছে, এখন আমরা নামছি। সো ফাইনালি দ্বীপ থেকে এসে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো, তাই কিনে নিয়েছি আইসক্রিম, আর সেটি এখন খাচ্ছি একটু গরমটাকে কন্ট্রোল আনার জন্য।
সো ফ্রেন্ডস, এখন চলে এসেছে লাঞ্চের টাইম, তাই এখন চলে এসেছি লাঞ্চ করতে সোজা। লাঞ্চ করেই আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। সো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা যখন গাড়িতে করে যাচ্ছিলাম, দেখো পাহাড়ের দৃশ্যটা কত সুন্দর লাগছিল, দূরের ওই পাহাড়গুলো দারুণ লাগছে। আর মাঝখানে যে পাহাড়টা, আমরা ওই পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়টায় আমরা গিয়েছিলাম, ওই মাঝখানের পাহাড়টাতে। ওর পরে যে ছোট্ট দ্বীপটা রয়েছে, ওই দ্বীপটাতে আমরা যেতে পারিনি, কারণ ওই দ্বীপটা বেশি দূরে হয়ে গেছিলো আর আমাদের কাছে সময় কম ছিল। আর বাকি পাহাড়গুলো কিন্তু বেশ সুন্দরই লাগছিল। আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মিনিমাম 6 ঘন্টা আমাদের লাগবে, মানে আস্তে আস্তে আমাদের 12টা 1টা বাজবে।
আর দারুণ ভিউ, এখানে দারুণ ভিউ আছে, মানে দারুণ লাগেছে আজকের পিকনিকে এসে, খুব মজা হয়েছে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টে বলো তোমাদের কোন জিনিসটা কেমন লেগেছে। এবং আমরা যে পাহাড়ে উঠেছিলাম, পাহাড়ে উঠে আমাদের খুব সুন্দর লেগেছে। তোমরাও কি আগে এরকম কোনো দিন পাহাড়ে উঠেছো? যদি পাহাড়ে উঠে থাকো অবশ্যই কমেন্টে বলবে। তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করবো না, এখানেই আমি শেষ করছি, কারণ ঘরে গিয়ে আমাকে আবার এডিটিং করতে হবে এবং আমি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। তো thank you for watching, bye.